নমস্কার বন্ধুরা, গল্পকথক মিতার চ্যানেলে শ্রোতা বন্ধুদের অনেক অনেক স্বাগত। আপনাদের সাথে পাঠে আমি মিতা। আজ আমি পাঠ করে শোনাব গজেন্দ্রকুমার মিত্র রচিত বহুদিনের প্রতীক্ষা ছোট গল্পটি। শুনতে থাকুন মিতার সাথে ছোট গল্প বহুদিনের প্রতীক্ষা। খবরটা সব কাগজেই বেরিয়েছিল, আপনারাও পড়েছেন, বেশি দিনের কথা নয়, মনে আছে হয়তো অনেকেরই। একটি তরুণ ছেলে, শিবপুর ইঞ্জিনিয়ারিং কলেজের ফার্স্ট ইয়ারের ছাত্র, সোদপুরে কোনো আত্মীয় বা বন্ধুর বাড়ি গিয়েছিল, হোস্টেলে ফিরছিল। টিকিট কেটে প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়েছে। হঠাৎ চোখে পড়ল একটি কিশোরী বা তরুণী, ঠিক বোঝা যাচ্ছে না, স্থির হয়ে একবারে প্ল্যাটফর্মের শেষ প্রান্তে লাইনের ধার ঘেঁষে দাঁড়িয়ে আছে। আত্মহত্যার চেষ্টা নিশ্চয়ই, কারণ ডাউন ট্রেনখানা প্রায় এসে পড়েছে, তবুও নড়ছে না। এক্ষেত্রে যা স্বাভাবিক তরুণ ছেলেদের পক্ষে তাই করল। ছুটে গিয়ে তাকে টেনে আনার চেষ্টা করল, কিন্তু ট্রেন ঢুকে পড়েছে তখন। মেয়েটাকে ঠেলে ভেতর দিকে ফেলে দিল কোনো মতে, কিন্তু নিজেকে আর অক্ষত রাখতে পারল না, ডান হাতটাই থেতলে গেল। পরে যা খবর বেরিয়েছিল, হাতটা অনেকখানি কেটে বাদ দিতে হয়েছে। মেয়েটার খবর কিছু পাওয়া যায়নি। সে ভিড় আর হইচইয়ের মধ্যে কোথায় চলে গেছে কেউ লক্ষ্যও করেনি। আসলে এই সুদেষ্ণা মেয়েটি আত্মহত্যা করতেই এত দূরে এসেছিল। কলকাতার দক্ষিণ শহরতলির মেয়ে, এখানে কোনো আত্মীয়ও নেই, এখানে আসবে কেন? বাছুর প্রেম, সোজা বাংলায় যাকে বলে কাফ লাভ, এ আজকাল একটা ফ্যাশন হয়ে গেছে। কে জানে, হয়তো আগেও ছিল, মানে আমাদের কালের অনেক আগে, দশ এগারোয় শুরু হয়, ছেলেদের বেলা পনেরো ষোলো। যাই হোক, সুদেষ্ণার কথাই বলি। ক্লাস সেভেনে পড়ার সময়ই একটি বকাটে ছেলেকে তিরিশখানা চিঠি লিখেছিল। তারা ভাড়াটে, অন্যত্র চলে গেল। বাড়িওয়ালা ঘর পরিষ্কার করার সময় একত্রে বাঁধা চিঠিগুলি আবিষ্কার করে প্রতিবেশী সুদেষ্ণার বাবাকে জানালো। তিনি মেয়েকে বেদম প্রহার করে নিশ্চিন্ত হলেন, এ ব্যাধি নিশ্চয়ই দূরীভূত হল।
এ ব্যাধি যে এত সহজে দূরীভূত হয় না সেটা ভাবেননি। এইভাবে আরও দু তিন ঘাট পেরিয়ে এসে ম্যাট্রিক পাশ করার পর যখন কলেজে ঢুকেছে, তখন প্রেমাস্পদ যাকে বেছে নিল সে বিএ ফার্স্ট ইয়ারে পড়ে। ভেবেছিল এইটাই স্থায়ী হবে। অনেক দূরে এগিয়েও ছিল। অকস্মাৎ আবিষ্কার করল সে ছেলেটি ওর সম্বন্ধে উদাসীন হয়েছে এবং তারপরও জানল, চোখে দেখল আরেকটি মেয়ের সঙ্গে জমাট প্রেমনাট্য শুরু করেছে। এই আঘাতেই আত্মহত্যা করতে সোদপুর এসেছিল সুদেষ্ণা। ওই দুর্ঘটনাটা ঘটে যাওয়ার পরই যেন তার চৈতন্য হল। যত দূর সাধ্য দ্রুত সকলের চোখ এড়িয়ে বাইরে এসে সামনের একটা বাসে উঠে পড়ল। সে বাস উজানে যায়। টিকিট কাটার সময় ভুল ভাঙলেও নামল না। দুটো স্টেশন পেরিয়ে গিয়ে একটা কলকাতাগামী গাড়িতে উঠে বসল। তারপর বাড়ি ফিরে অসময়ে বাড়ি থেকে বেরিয়ে কোথায় গিয়েছিল তার সহস্র রকম কারণ দেখিয়ে ঝড়টা সামলালো। কিন্তু আঘাতটা ওর পক্ষে সাপে বর হল। ওর জন্যে ছেলেটির বোধহয় সমস্ত জীবনটাই নষ্ট হয়ে গেল এই ভেবে অনুতাপের শেষ রইল না আর। বিশেষ যখন সব কাগজেই খবর বেরোলো যে বেচারির ডান হাতখানাই কেটে বাদ দিতে হয়েছে, তখন আর কান্না সামলাতে পারল না সে। ওর এই ছেলে খেলার জন্য যখন অমন নামকরা ছাত্রের জীবনটা ব্যর্থ হয়ে গেল, ছি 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 ছি, নিজেকেই সহস্রবার ধিক্ষার দিল সে। সে ভাবে ছেলেটার কথা। যতদূর দেখেছে সে, ছেলেটি প্রিয় দর্শন, রং ফর্সা, মুখের গঠনটি সুকুমার, চোখে বুদ্ধির দীপ্তি, এক চমকই দেখা। যখন তুলে এনে লোকে প্ল্যাটফর্মে শুইয়েছে, তবু তার মধ্যেই চোখে পড়েছে নাকের ওপর একটি তিল। ওটা যেন অমন সুকুমার মুখের কলঙ্ক। কোথায় সে থাকে কে জানে? এখন কি করবে? ইঞ্জিনিয়ারিং কলেজে তো আর পড়া যাবেই না। ওর বাবা মার কি দুঃখ! তাকেই পরিচয় নামধাম না চিনলেও কত না অভিশাপ দিচ্ছেন তারা। এখন সে কি করবে? মনে হয় যেন সে গিয়ে সেবা করে ছেলেটির, কিন্তু কোথায় থাকে তা তো জানেও না। জানলেই তারা সেবা করতে দেবেন কেন? বরং সকলে ধিক্কার দেবে। হয়তো খবরের কাগজেও এ পরিচয় ছাপা হবে, মা বাবার মাথা হেঁট হবে।
কিছুই করা হয় না। যেটা হয় সেটা এবার মন দিয়ে লেখাপড়া করা। বিএ অনার্স নিয়ে পাশ করল যখন, তখনই ওর বাবা মা বিয়ের জন্য ব্যস্ত হলেন। সুদেষ্ণা বারণ করল, এখন নয়, আমি কেরিয়ারটা ভাতে রেঁধে ছেলে মানুষ করে নষ্ট করতে চাই না। এমএতে সে ফার্স্ট হয়ে পাশ করল। সেই সময় বাবা মারা গেলেন হঠাৎ। মা অসহায়, ভাই ছোট, সবে সে থার্ড ইয়ারে পড়ছে, সুতরাং বিয়ের প্রসঙ্গ চাপা দিতে অসুবিধা হলো না। তখন সবাই ভেবেছিল ডক্টরেট করবে, কিন্তু সুদেষ্ণা অন্য পথ ধরল। বিটি পাশ করার জোগাড় করল, তার সঙ্গেই কিছু মূল্যবান টিউশনি। তবে বিটি করলেও মাস্টারি করতে হলো না। একটা কলেজেই লেকচারারের চাকরি পেল, ভালো নামি কলেজ। এখান থেকে বিশ্ববিদ্যালয়ে যাবারও অসুবিধা হবে না। এই সমস্ত কৃতিত্বেও সে উল্লসিত হতে পারল না। ওই অপরাধটা তাকে যেন প্রতিনিয়ত কাঁটার মতো বিঁধে। কাগজে ছেলেটার নাম বেরিয়েছিল, তখন অত খেয়াল করেনি। নামটাও যদি জেনে রাখত। এক শিবপুরে গিয়ে পুরনো সেরেস্তা খুঁজলে হয়তো নাম এবং ঠিকানা পাওয়া যেতে পারে, কিন্তু সে ঠিকানায় আছে কিনা, এদেশেই আছে কিনা, তার কি নিশ্চয়তা আছে? মাঝখান থেকে এত খোঁজ নিতে গেলেই কারণটা বেরিয়ে পড়বে এবং বুড়ো বয়সে সবার ধিক্ষার সইতে হবে। কথাটা তার কর্মস্থানে পৌঁছতেও দেরি হবে না হয়তো। আচ্ছা, কোথাও কি দেখা হবে না? সে কি কাজ করছে কে জানে? বিয়ে করেছে? হাত কাটা ছেলে, কোনো গরিব দুস্থ মেয়ে ছাড়া জুটবে না কিছু। যদি না করে থাকে, সে গিয়ে স্বেচ্ছায় তাকে বিয়ে করে তার কতকটা প্রায়শ্চিত্ত করতে পারে। সেবা দিয়ে, ভালোবাসা দিয়ে সে লোকটির জীবন এখনও কিছু সার্থক করতে পারে। সে পথে ঘাটে যত লোক দেখে তার নাকের দিক লক্ষ্য করে, বিশেষ বছর তিরিশ বত্রিশের কোনো লোক। যৌবন যখন উত্তীর্ণ হয়ে যায় তখনও সে মনে মনে যেটুকু স্মৃতি আছে, কিছুই নেই বিশেষত, সেই বুদ্ধিদীপ্ত মুখ, সুন্দর চেহারা ভাববার চেষ্টা করে। যদি এখনও পেত, তার নিজের জীবন সার্থক করত, ওর জীবনও সার্থক করে তুলতে পারত। কে জানে সে কোথায় আছে, কি করছে, বেঁচে আছে কি না, তাই বা কে জানে। দুত্তর বলেই বেরিয়ে পড়েছিল।
এখন আর কোনো বন্ধন নেই। বিশ্ববিদ্যালয়ে এসেছে, সময় অনেক এখন। মা মারা গেছেন। ভাই আমেরিকায় গিয়ে একটি ফরাসি মেয়েকে নিয়ে সংসার পেতেছে, একেবারেই একা। বাড়ি নিজের ছিল না, এখন একটা ফ্ল্যাট কিনেছে লেক টাউনে। সেও খারাপ লাগে, একেবারে একা, নিঃসঙ্গ। মাঝে মাঝে পাশের ফ্ল্যাটের বউটি আসে গল্প করতে। তার স্বামী এখনও যথেষ্ট রোজগার করতে পারছেন না। এই ফ্ল্যাট কিনেছে, তার দেনা শেষ হয়নি। ছেলের পড়াশুনোতেই বিস্তর খরচ। একটা স্বাদ আহ্লাদ কিছুই মেটে না। আর কবে কি করবে, কি বলবে দুঃখের কথা, একটা মনের মতো শাড়ি কিনতে পারেন না। স্বামী হাঁ হাঁ করে ওঠেন, অত টাকা কোথায় পাবো, দেখছো চারদিকে দেনা, ইত্যাদি। এও ভালো লাগে না। তাই এবার পুজোয় ছুটিতে কতকটা লক্ষ্যহীনভাবেই বেরিয়ে পড়েছিল। প্রথমে আগ্রা, দিল্লি, পরে জয়পুর, তারপরে হরিদ্বার। এর আগে পর্যন্ত সঙ্গী ছিল আগেকার স্কুলের একজন সহশিক্ষিকা। দিল্লি আগ্রা বেরোনোর জন্যে তারপর জয়পুরে নিয়ে গেলেন। সেখানে তার বোন থাকে, তিনি সেখানেই থেকে গেলেন। সুদেষ্ণা ওখান থেকে ফিরেই যাচ্ছিল, হঠাৎ দেখা গেল জয়পুর থেকে একটা ট্যুরিস্ট বাস ছাড়ছে, হরিদ্বার পর্যন্ত যাবে। সেই সহকর্মিনীই বললেন, আপনি চলে যান না, একটা সিট খালি যাচ্ছে, হরিদ্বারটা দেখে ফিরবেন। ওখান থেকে ঋষিকেশ, লক্ষ্মণঝোলা, চাই কি মসৌরি পর্যন্ত হয়ে দেরাদুন এক্সপ্রেসে ফিরে যাবেন। টানা যায় গাড়ি, কোনো অসুবিধা হবে না আপনার। মনে তো হচ্ছে যাই, সুদেষ্ণা বলে, তবে ওইসব তীর্থের জায়গা কার খপ্পরে পড়ব, একা একা ভয় করে যে। কিচ্ছু ভয় নেই, ওখানে নেমে রিক্সা পাবেন, সাইকেল রিক্সা। সোজা বলবেন বাঙালি হাসপাতাল। আসলে ওটা রামকৃষ্ণ মিশন হাসপাতাল, তবে ভক্তদের জন্যে গেস্ট হাউস আছে, খুব ভালো ব্যবস্থা। আমরা থেকে এসেছি, খাওয়া দাওয়া নিশ্চিন্ত। তাছাড়া ওরাই বাস বা ট্যাক্সি ঠিক করে দিতে পারবেন, তারা কোনো গোলমাল করবে না। ফেরার সময় বিবেচনা মতো কিছু প্রণামী দিয়ে আসবেন। আর দ্বিধা করল না সুদেষ্ণা। সত্যি কাশী আর পুরী যাওয়া ছাড়া আর কোথাও প্রায় যাওয়া হয়নি। সেও ছাত্রীদের নিয়ে যাওয়া, তাতে এত বেশি দায়িত্ব থাকে, বেড়ানোর সুখ পায়নি। সে টিকিট কেটে সুটকেস আর ছোট্ট বেডিংটা নিয়ে উঠে পড়ল। হরিদ্বারে বাস পৌঁছল যখন তখন প্রায় সন্ধ্যা। রিক্সাওয়ালারা জানে, তারা একেবারে ভেতরে ঢুকে গেস্ট হাউসের সামনে নামিয়ে দিল। কিন্তু তারপর কোথায় কি ব্যবস্থা, কাকে বলতে হবে কিছুই জানে না। বিমূঢ়ভাবে দাঁড়িয়ে আছে। একটি প্রৌঢ় দম্পতি বোধহয় ফিরে এলেন। ওর দিকে বার কয়েক দেখে মহিলাটি বললেন, আপনি কি এই এলেন? এখানে থাকবেন বলে? কিন্তু আগে কি চিঠিপত্র দিয়েছিলেন? পুজোর সময় ভিড় তো বেশি, এই তো কখানা ঘর, যতদূর জানি সবই প্রায় ভর্তি। আমরা এই সামনেই দু নম্বরে থাকি। আচ্ছা দাঁড়ান দেখি, এখনও আপিসে মহারাজরা আছেন হয়তো, জিজ্ঞেস করি। তারপর বললেন, এদের তো আরও সব নিয়ম আছে, একা কোনো স্ত্রীলোককে ওরা থাকতে দেন না, সঙ্গীকেও থাকা চাই। আপনি বোধ হয় টিচিং লাইনে কাজ করেন, তাই না? হ্যাঁ, আমি অধ্যাপিকা। কিন্তু আপনি কি করে জানলেন? মুখ টিপে হেসে বললেন, হো, আমরা গন্ধ পাই। আমিও কাশিতে এক প্রাইভেট কলেজের প্রিন্সিপাল। কিছু পরেই একজন ব্রহ্মচারীকে সঙ্গে করে ফিরে এলেন মহিলা। যা বলেছিলুম তাই, ঘরও খালি নেই, ওরা একা কোনো মহিলাকে থাকতেও দেন না একটা ঘরে। প্রায় কাঁদো কাঁদো হয়ে সুদেষ্ণা বলল, তাহলে উপায়? আমি তো কিছুই জানি না, কাউকেই চিনি না, অন্ধকার হয়ে উঠেছে। ব্রহ্মচারী বললেন, একটু আগে যদি চিঠি দিতেন এসব নিয়মকানুন লিখে দিতুম আমরা। এ সময় জায়গা সব তিন চার মাস আগে থেকেই বুক করা থাকে। তা বলেন তো, আমি কোনো চেনা হোটেলে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করতে পারি। প্রিন্সিপাল মহিলাটি সুদেষ্ণাকে বললেন, দেখুন, এই ঘরে চারটে বেড, আমরা দুটি প্রাণী থাকি। আপনার যদি অসুবিধা না হয় এ ঘরে থাকতে পারেন। আমাদের যথেষ্ট বয়স হয়েছে, লজ্জার কোনো কারণ নেই। আমি তো প্রায় বুড়ি, এক বছর পরেই রিটায়ার করতে হবে, উনি তো রিটায়ার করেইছেন। ব্রহ্মচারীটি বললেন, দেখুন, সে কি সুবিধে হবে? যতই হোক অনাত্মীয় তো, পরিচয়ও নেই, আলাদা ঘর ছাড়া কি চলবে? সে উনি ভেবে দেখুন। হোটেলে একা থাকা, তেমন বয়সও হয়নি, হোটেলওয়ালারাই আপত্তি করতে পারে। সুদেষ্ণা মনস্থির করে ফেলল, তা ঠিক, তবু ইনি নিশ্চয়ই আপনাদের চেনা, ভদ্র আশ্রয়, ঠাকুরের স্থান, তাই ভালো। প্রিন্সিপাল বললেন, আমার নাম লক্ষ্মী, লক্ষ্মী ব্যানার্জি, তুমি আমাকে দিদি বলো। বাথরুমে যথেষ্ট জায়গা আছে, তার বাইরেও এক ফালি জায়গা। তোমার কাপড় চোপড় ছাড়া বদলানোর কোনো অসুবিধেই হবে না। সুদেষ্ণা নিজেই ব্যাগটা তুলে নিল।
লক্ষ্মীদি বেডিং নিয়ে ভেতরে গেলেন। কদিন ওর লক্ষ্মীদি ঘুরে ঘুরে সব দেখাচ্ছেন। একদিন ওর মধ্যেই ভোরে বেরিয়ে মুসৌরিটা দেখে এলো, আর একদিন ঋষিকেশ লছমনঝোলা। লক্ষ্মীদিকে খুব ভালোও লাগলো সুদেষ্ণার, আপন দিদির মতোই ব্যবহার। প্রয়োজন হলে কোনো কোনো ব্যাপারে মৃদু তিরস্কারও করেন। আবার রাত্রে খাওয়ার পর বাইরের বারান্দায় শতরঞ্জি বিছিয়ে বসে যখন স্বামী স্ত্রী সুর করে বিভিন্ন স্তোত্র কি প্রাচীন গান গাইতে থাকেন, তখন শুধু যে ভালো লাগে সুদেষ্ণার তাই নয়, ওরও যেন আবেগে চোখে জল এসে যায়। কিন্তু যতই সুখ স্বর্গ হোক, দিন গোনা, যে তারিখ পর্যন্ত থাকার কথা সেই দিনই ঘর ছেড়ে দিতে হবে। কারণ অন্য ভক্তদের ঘর বুক করা, তারা এসে পড়বেন। টিকিট করাই ছিল। লক্ষ্মীদি প্রশ্ন করলেন, তুমি কখনো কাশী গিয়েছ? না লক্ষ্মীদি, কোথাও যাওয়াই হয়নি আমার সেরকম। ছাত্রীদের নিয়ে যা দু একবার এক্সকারশনে গেছি, সে ওই কাছাকাছিই যাওয়া। কেবল একবার পুরী গিয়েছিলুম। এবারেই যা বেরোনো হলো নিজের মতো করে। তাহলে চলো, কাশীতে দু চার দিন থেকে যাবে। কিন্তু টিকিট যে হয়ে আছে, সে ব্যবস্থা আমি করছি, তোমার চিন্তা নেই। মহারাজদের বললেই ব্যবস্থা হবে। হলেও তাই। সুদেষ্ণা ওদের সঙ্গে কাশীতেই নামল। লক্ষ্মীদি বললেন, আমরা রামাপুরায় থাকি, গঙ্গা বিশ্বনাথ সবই কাছাকাছি। তাছাড়া গোধুলিয়া চৌরাহা খুব কাছে, ওটাই ধরো নার্ভ সেন্টার। রিক্সা ট্যাক্সি সব পাওয়া যায়, ঘোড়ায় অসুবিধে নেই। অসুবিধে কিছুরই হলো না। একটি মজুরানি বাড়িতেই থাকে। তাছাড়া লক্ষ্মীর এক ছাত্রী ওখানে থেকে ডক্টরেটের জন্য পড়াশোনা করে, সে সব গুছিয়েই রেখেছে। ওরা প্রায় সন্ধ্যের সময় পৌঁছলেও নিজেদের ব্যস্ত হতে হলো না। চা জলখাবার সব প্রস্তুত। অবেলায় স্নান চলবে না। মুখ হাত ধুয়ে বেশ বদলে শান্ত হয়ে বসলেন ওরা। সুদেষ্ণার সঙ্গে ওই ছাত্রী মেয়েটির পরিচয় করিয়ে দিলেন। ওর নাম অমিয়া। তা অমিয়ের মতোই মাধুর্য ওর মনে, বললেন লক্ষ্মীদি। হাসিতে গল্পে বেশ মজলিস জমে উঠল। সুদেষ্ণা আগেই শুনেছিল ওরা নিঃসন্তান, তবে ছেলে মেয়ের অভাব নেই। তার ছাত্রীরা তো আসেই, তাদের আত্মীয়রা ভাই বোন কেউ না কেউ সর্বদাই থাকে এ বাড়িতে। মনে হয় না যে তাদের সন্তানের অভাব। এসবই শুনেছে সুদেষ্ণা। লক্ষ্মীদিকে খুব ভালো লেগেছে। বলেছিল, এখানে একটা কাজ জুটিয়ে দিন না লক্ষ্মীদি, এখানেই থেকে যাই।
করবি? সত্যিই করতে চাস? আমাদের কলেজেই হয়তো হতে পারে। এখনকার ম্যানেজিং কমিটি সকলেই আমাকে স্নেহ করেন, সমীহও করেন। তবে কলকাতায় যত পাও এখানে কিন্তু অত পাবে না। নাইবা পেলুম, একা মানুষ, যা হয় করে হয়ে যাবে। ভবিষ্যতের জন্যে কিছু রাখতে পারলেই হলো। একটা ইন্স্যুরেন্স ছিল, সেটা ম্যাচিওর করেছে, এফডি করেছি, আর একটা বড় অঙ্কের করা আছে, সে যা হয় করে হয়ে যাবে খন। টিউশনই তো করতে পারি। খুব উৎফুল্ল হয়ে উঠেছিল সে, উত্তেজিত। এই নিঃসঙ্গ আশাহীন ভবিষ্যৎহীন জীবন আর ওর ভালো লাগছিল না অনেক দিন থেকেই। এক একদিন সত্যিই আত্মহত্যার কথা মনে হতো ওর। লক্ষ্মীদির মতো মানুষের সঙ্গে কি কাছাকাছি থাকলে ও যেন বেঁচে যায়। মনে হয় অহল্যার মতো পাথর হয়ে গিয়েছিল জীবনটা। লক্ষ্মীদির এই স্নেহ উষ্ণতায় আবার সে প্রাণ ফিরে পেতে পারে। সে কথাই হচ্ছিল ওর এখানে চাকরির কথা। কলেজের চাকরির প্রসঙ্গেই অমিয়ার কথাটা মনে পড়ল। ও, আপনাকে একটা কথা তো বলাই হয়নি এতক্ষণ। ওই যে খাড়িকুয়ার কাছে কোণের বাড়িটার নিচের তলায় যে ভদ্রলোক থাকেন, বিএইচইউর কেমিস্ট্রির ডিমনস্ট্রেটর, ওর স্ত্রীটি কাল মারা গেছেন। মারা গেছেন? হ্যাঁ, ভুগছিলেন অনেক দিনই। সেরিব্রাল অ্যাটাকটার পর কিছুতেই আর খাড়া হতে পারলেন না। তাই বলে এত তাড়াতাড়ি যাবেন তা ভাবিনি। চলো একটু দেখে আসি। তুমি ভাই একটু একলা থাকো, তোমার জামাইবাবু রইলেন অবশ্য। অমিয়া বলল, এখনই যাবেন? হ্যাঁ, যাওয়াটা কর্তব্য। সত্যি ছেলে মেয়ে আছে দুটো, কে দেখবে এখন? লোক রাখা মানে এদেশের মজরনি ক্লাস জানোই তো, তারা কি যত্ন করবে। হ্যাঁ, ওই দেখুন না, বাড়ি এসেছেন তো, জানলা দিয়েই তো দেখা যাচ্ছে, চৌকাঠের ওপর মাথায় হাত দিয়ে বসে আছেন। কেউ নেই ওর? সুদেষ্ণা প্রশ্ন করে। না রে, অবশ্য কেউ আছে কি না জিজ্ঞেসও করিনি কখনো, তবে দেখিনি তো কাউকে কোনো দিন। আহা, ওর জীবনটা বড় দুঃখের। স্কলারশিপ পাওয়া ব্রিলিয়ান্ট ছাত্র ছিলেন, অ্যাক্সিডেন্টে একটা হাত কাটা যেতে কেরিয়ারটাই নষ্ট হয়ে গেল। কোনো মতে বাঁ হাতে লেখা বা অন্য কাজ অভ্যেস করে নিতে পেরেছিলেন তাই, তাও কি এ কাজটুকু পেতেন? প্রফেসর দে ওর এই ঘটনাটা জানতেন, তিনি ইনফ্লুয়েন্স করে এই কাজটা তাকে পাইয়ে দিলেন।
সুদেষ্ণা একেবারে উঠে দাঁড়াল, বলল, চলুন আমিও যাই। আচ্ছা, হাতটা কি করে কাটল তা জানেন? ঠিক জানি না, তবে শুনেছি আর একজনকে বাঁচাতে গিয়েই। লক্ষ্মীদের হাতটা ধরে কেমন একরকম উত্তেজনা বিকৃত গলায় বললে, আচ্ছা, নাকের ওপরে কি তার কোনো তিল আছে? কে জানে ভাই, কাছ থেকে তো দেখিনি, যাতায়াতে যা পরিচয়। কেন, তুই এরকম কাউকে জানিস নাকি? বলতে বলতেই বেরিয়ে পড়লেন লক্ষ্মী। সুদেষ্ণাও সঙ্গ নিল। বাড়ি থেকে বেরোতেই নজরে পড়ে সেই চৌকাঠের ওপরে মাথায় হাত দিয়ে বসে আছেন একভাবে। ঘরের মধ্যে বোধহয় ছেলে মেয়ে দুটি আছে, একটা এদেশি ছেলে মেয়েও আছে মনে হলো। লক্ষ্মী যেতে যেতে বললেন, বেশি দিন বিয়ে করেনি, এখানেই লোকে ধরে করে বিয়ে দিয়েছিল, এই কাশিতেই বাড়ি। তাই এমন বরাত মেয়েটারও কেউ নেই। মামাই বিয়ে দিয়েছিল, সে মামাও মারা গেছে, মামি ছেলের কাছে জলন্ধরে চলে গেছে। মেয়েটা বছর ছয়েকের, ওই সামনের স্কুলটায় ভর্তি হয়েছে। ছেলেটা বছর চারেকের বোধ হয়। ওদের দেখে মুখ তুললেন ভদ্রলোক। ম্লান হেসে বললেন, আপনি আজই ফিরলেন বুঝি? শুনেছেন তো? শুনেই তো ছুটে আসছি। এখন উপায় কি জানি, কিছুই তো বুঝতে পারছি না। উনি পড়ে পর্যন্ত তো ওরা ওই ঝিয়ের হেফাজতেই আছে বলতে গেলে। তবু ওর জ্ঞান হবার পর এটা ওটা নির্দেশ দিতেন। ঝিও একটু ভয়ে ভয়ে থাকতো, মনে হয় কোনো অনাথ আশ্রমে কেউ যদি নিত তো আমি বেঁচে যেতুম। নাকের তিলটা চোখে পড়েছে বইকি সুদেষ্ণার, চিনতে ভুল হবার কথা নয়। এবার এগিয়ে এসে হাত জোড় করেই বলল, আচ্ছা, আমি যদি ওদের সম্পূর্ণ ভার নিই? একটু অবাক হয়েই তাকিয়ে থাকেন ভদ্রলোক। আপনি মানে আপনাকে তো? লক্ষ্মী দিয়েও একটু চমকে গিয়েছিলেন, কিন্তু ওর বুঝতে খুব দেরিও হলো না। বললেন, দেখুন, এ মেয়েটি কলকাতার এক কলেজের অধ্যাপিকা, ভালোই মাইনে পায়, এছাড়া দু একটি টিউশনও করে, উপরি মানে খাতা ঠাতা দেখা এসব তো আছেই। বিয়ে করেনি এখনো। ওর ভাই আছে, সে বিদেশে থাকে, খুব নিঃসঙ্গ তার জীবন।
ওকে আমিই বলেছি একটা ছেলে কি মেয়ে মানুষ করতে, আপনি নিশ্চিন্তেই ছেড়ে দিতে পারেন। তাছাড়া আমি চেষ্টা করছি ওকে এখানের কলেজে নিয়ে আসতে, তাহলে তো কোনো ঝঞ্ঝাটই থাকে না, আপনার চোখের ওপরই থাকবে। আমার বাড়িতেই তো কত ঘর পড়ে আছে, তাও ও থাকতে পারে। চোখের ওপর রাখতে চাই না আমি। আমি এখন অব্যাহতি চাই। এ যা শুনছি আমি তো বেঁচে যাই। আমার প্রতি মুহূর্তে মনে হয় কি ভুল যে করেছি সংসারে জড়িয়ে পড়ে। সুদেষ্ণা একটু আরও কাছে, মানে ভদ্রলোকের সামনে এসে দাঁড়ালো। বলল, দেখুন, আমি আপনাকেই খুঁজেছি এতকাল। আপনার সঙ্গে দেখা হলে যদি আপনি দয়া করে আমায় ক্ষমা করেন, আমাকে গ্রহণ করেন, এখনও যদি আমাকে বিয়ে করেন, আপনার সংসারের সব ভার আমি নিতে পারি। বাকি দুজনেই অবাক হয়ে চেয়ে আছেন, মেয়েটা পাগল নাকি? কথাটা সুদেষ্ণাও বুঝেছে, আসল কথাটাই বলা হয়নি এখনো যে। মাথা হেঁট করে এবার আস্তে আস্তে বলল, আমি সেই মেয়ে যার মূল্যহীন জীবনটা বাঁচাতে আপনি আপনার জীবন, আপনার কেরিয়ার সব নষ্ট করলেন। আমি এমনি হয়তো চিনতে পারতুম না, কিন্তু ওই নাকের ওপরের তিলটা আমার নজরে পড়েছিল। সে ক্ষতির পূরণ অবশ্য কোনো মতেই সম্ভব নয়, তা আমি জানি। তবু যদি একটু সুযোগ দেন আমি কৃতার্থ হই। অনেকক্ষণ চুপ করে রইলেন ভদ্রলোক, দূরের চারতলা বাড়িটার দিকে চেয়ে। তারপর একটা নিঃশ্বাস ফেলে বললেন, দেখুন, সে ক্ষতির পূরণ আর কোনো মতেই সম্ভব নয়, বরং আপনার সঙ্গে থাকলে অহরহ সেই জ্বালাটা আমাকে ভোগ করতে হবে। যাক, আপনি যদি দয়া করে এই ছেলে মেয়ে দুটোর ভার নেন, তাহলেই আমি কৃতার্থ থাকব, মুক্তি পাব। এইটাই আপনার ক্ষতিপূরণ ধরে নিন। স্ত্রীর দু চারটে যা গহনা আছে তা মেয়ের জন্যেই থাক। আমি কিছুই জমাতে পারিনি। সন্তান দায় থেকে অব্যাহতি পেলে এখানে আর থাকব না। প্রতিনিয়ত সবাই আমাকে করুণার চোখে দেখে, এ আর সইতে পারি না। আমি ওই যেটুকু প্রভিডেন্ট ফান্ডের টাকা পাবো তাই নিয়ে পাহাড় অঞ্চলে চলে যেতে পারি। সেখানে যেমন করে হোক পেটটা চালিয়ে নেব। এই ছবিটুকুই আমার সবচেয়ে কাম্য এখন। সুদেষ্ণার দু চোখ দিয়ে জল পড়ছে। লক্ষ্মীদি ওকে একটু পিছনে সরিয়ে দিয়ে বললেন, দেখুন, আমি বরং এখনই ওদের নিয়ে যাই। যা হোক একটা শ্রাদ্ধ শান্তির ব্যাপার তো আছে, সেটা মিটে গেলে যা হোক পাকা ব্যবস্থা একটা হয়ে যাবে। আপনি আর চিন্তা করবেন না।
আজ এখানেই শেষ করছি বন্ধুরা, আবার হাজির হব নতুন একটি গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমার সকল বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশা করি। আর সঙ্গে থাকবেন অবশ্যই কথক মিতার।